নমস্কার স্পিরিচুয়ালগুলের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও আজকে আমরা জানব মৃত্যুর পর আত্মার সঙ্গে ঠিক কি ঘটে আবার নতুন জন্ম নিতে কতদিন সময় লাগে আত্মার জানুন গরুর পুরাণ থেকে চলুন শুরু করি হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ পুরাণগুলির মধ্যে অন্যতম হল গরুর পুরাণ গরুর পুরাণে মৃত্যু আত্মা মৃত্যুর পরের অবস্থা স্বর্গ নরক ও পুনর্জন্ম নিয়ে বিস্তারিত উল্লেখ করা রয়েছে আজ আমরা জানব মৃত্যুর পরের অবস্থা নিয়ে ঠিক কী বলা আছে গরুর পুরাণে শ্রী বিষ্ণুর বাহন হলো গরুর পাখি গরুর পাখির প্রশ্নের উত্তরে মৃত্যু ও তার পরের অবস্থা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন নারায়ণ বিষ্ণু ও গরুর পাখির এই কথোপকথনই গ্রন্থিতে আছে গরুর পুরাণে হিন্দু ধর্ম বিশ্বাস করে মৃত্যুতেই সব শেষ নয় দেহের মৃত্যু হলেও আত্মা অবিনশ্বর মৃত্যুর পর ঠিক কী ঘটে এবং আবার জন্ম নিতে কতদিন সময় লাগে এই সব বিষয়ে গরুর পুরাণে কী বলা আছে তা জেনে নেব আমরা মৃত্যুর পর কোথায় যায় আত্মা গরুর পুরাণ অনুসারে যখন কোনো মানুষের মৃত্যু হয় সেই আত্মা তখন এক দীর্ঘ সফরে বেরোয় সবার প্রথমে আত্মাকে জমলোকে নিয়ে যাওয়া হয় তারপর জীবদ্দশায় ওই ব্যক্তির কর্ম বিচার করা হয় যমরাজের বিচারসভায় খারাপ কাজ করলে আত্মাকে নরকে পাঠানো হয় এবং সেখানে নানাভাবে তাকে শাস্তি দেওয়া হয় অন্যদিকে জীবদ্দশায় ভালো কাজ করলে আত্মার পরবর্তী সফর অনেকটাই আরামদায়ক হয় মৃত্যুর পর যমরাজের কাছে পৌঁছতে আত্মাকে প্রায় ছিয়াশি হাজার যোজন পথ অতিক্রম করতে হয় কখন হয় পুনর্জন্ম গরুর পুরাণ বলছে কোনো মানুষের মৃত্যুর পর তার শান্তি মিটে যাওয়ার তিন থেকে চল্লিশ দিনের মধ্যে পুনর্জন্ম হতে পারে আবার কোনো কোনো আত্মা একেবারেই পুনর্জন্ম পায় না মৃত্যুর পর মুক্তি না হওয়ায় এরা অশরীরী হয়ে পৃথিবীর বুকে ঘুরে বেড়ায় জীবিত অবস্থায় কোনো ব্যক্তি যেমন কাজ করবেন সেই কর্মফলের উপরেই নির্ভর করে যে কত তাড়াতাড়ি তিনি মুক্তি পাবেন এছাড়া কোনো ব্যক্তির মৃত্যুর পর তার পারলৌকিক ক্রিয়া ঠিকমতো সম্পন্ন না হলেও আত্মার মুক্তি হয় না আত্মা কত তাড়াতাড়ি আবার জন্ম নেবে তা তার কর্মফলের উপরেই নির্ভর করে আত্মা কোথায় আবার জন্মাবে তাও স্থির হয় তার কর্মফল বিচার করে আগের জন্মে ভালো কাজ করলে পরজন্মে কোনো সমৃদ্ধ ও ধার্মিক পরিবারে জন্ম হয় কিন্তু জন্মে পাপ কাজ করে থাকলে পরের জন্মেও নানা কষ্ট পেয়ে নিজের কর্মফল ভোগ করতে হয় মনে করা হয় যে মৃত্যুর পর নিজের বাড়িতেই তেরো দিন পর্যন্ত অবস্থান করেন আত্মা এই সময় বাড়িতে গরুর পাঠ করা হলে আত্মাও তা শোনেন এর ফলে নরক যন্ত্রণার কষ্ট থেকে অনেকটাই মুক্তি পায় সে তাই কারো মৃত্যু হলে সেই বাড়িতে গরুর পুরাণ পাঠ করা জরুরি নমস্কার